দাম্পত্য কলহ, বিয়ে না হওয়া, প্রেমে ব্যর্থতা, এমনকি কাউকে বশ করার তাবিজ সবই পাওয়া যেত কবিরাজ কাছে। মাধ্যমে ওষুধ প্রদান ও গায়েবী চিকিৎসা শুরু করার জন্য।
ফুল পৃথিবীর নাম করে আকবর কবিরাজ।
আমার নাম্বারটা মুখে বলা থাকবে zero one nine seven zero seven three six four eight four number আবার বলতে পারি zero one nine seven zero seven three six four eight four number imo করা আছে। সরাসরি আকবর কবিরাজের সাথে ফোন দিয়া চেহারা দেখে কথা বলতে পারেন, চিকিৎসা নিতে পারেন। আর যারা যারা আমার আগের ভিডিও যারা দেখছেন, ডাউনলোড সাইড আইডি বানাইয়া নতুন নতুন নাম্বার বসাই দিয়া যারা টাকা খাইবেন নিচ্ছে, তারা ওই নতুন নাম্বারে কোনোদিন ফোন দিয়া প্রতারণা হইবেন না। আমি মুখে নাম্বারটা সবাইরে বলে দিতেছি আর সাবধান করে দিতেছি। যে কোনো ধরনের চিকিৎসা বিদেশে বাহিরে আপনারা মনে করেন যে আছে মালিকের টাকা দেয় না অথবা কফিল ভালো না, যে কোনো ধরনের কথা শুনে না এবং তার নাম দিলে আপনার নাম দিলে আমি আজীবনে নিয়ে যার দিন বিদেশ করুন বাধ্য করে দিতে পারব। হ্যাঁ, চিকিৎসা আমার কাছে আছে, আপনি যাহা বলবেন তাহাই শুনবে। বেতন দেন অথবা একটাই তার উন্নত মানে যাইতে চান পারতেছেন না, আমার কাছে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ভালো হইবেন। আমি সরল সোজা লোক, বাবারে আমি বইলা দিলাম, যদি আপনাকে দয়া ধর্ম বিশ্বাস হয় তাহলে আপনারা দয়া ধর্ম করে চিকিৎসাটা নেবেন সঠিকভাবে, আশা করি ছ্যাক খাইবেন না। আমি সরল মানুষ, সরলভাবে কথা কমু। আমার মতো যারা তারা আমার কাছে চিকিৎসা সঠিকভাবে নিয়েন, আশা করি আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন। আপনার মা বাবার ওসিলা আল্লাহ পাকের নাম নিয়ে বলতে পারলাম, বইলা দিলাম নবী সাহেবের নাম নিয়ে, আল্লাহ দিলে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন। আরও আছে অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল আছে, অ কাজে বাধা পড়ে, শত্রু দুশ্মন দাবন করা, সব কিছু লাইন আল্লাহ তাআলা আমার কাছে দিছে, আমি পাইছি। সঠিকভাবে চিকিৎসা করে ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন। কোনো বেইমানি চালাকি বজ্জাতি আমি জানি না, বুঝি না, আমার কাছে ও নাই, টাউটারি বদমাশি নাই। বাংলাদেশে যেটি কবিরাজ দেখবেন সব হলো অতি ভক্তিচরণ লক্ষণ। এক একজনে মালা পইতে দিয়া বিভিন্ন সেটিং অভিনয় করে টাকা পয়সা কামায়, সব ভুয়াবাজি। যত কবিরাজ দেখবেন আল্লাহর রহমতে একটা কবিরাজও সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না, সঠিকভাবে খালি টাকা মেরে খায়। আমার কাছে যারাই আসবেন, যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আমি কেউ পরের টাকা মেরে খাই না। যারা ওষুধের খরচটা দেয় দয়া করে তার কাজটা আমি করি এবং নেই, তার কাজটা সত্যভাবে করে দিই। যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে পাইবেন সঠিকভাবে। কত আছে আপনার টিভিতে অ্যাডভ্যাস ম্যাডভ্যাস বহুত কিছু দেয়, পাথর বেচে ইটা বেচে, ওখানে কোনো বিশ্বাস নাই। আল্লাহ যদি ভালো না করে মানুষ উছলে দিয়ে পাথরে কি ভালো করবো?
পাথরে কি চিকিৎসা করে সুস্থ করবো? কিচ্ছু না, যদি আল্লাহ তাআলা ভালো না করে। আল্লাহর উপরে কিচ্ছু নাই, মানুষটা উসিলা উপলক্ষ। আশা করি সঠিকভাবে চিকিৎসা যদি আমার কাছ থেকে নেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টিতে কইতে পারি আমার আল্লাহর পাকের নাম নইয়া একশো পার্সেন্ট শিওর ভালো হইবে নিয়ে, এত কোনো মিথ্যা কোনো ভোগা আমার কাছে লাগি নাই। আরও আছে আপনার জায়গা সম্পদ নিয়ে ভেজাল করে, আত্ম আত্ম লোকের শত্রু দুশ্মন বেশি রকম মানুষে দাবাই দেয়, অথবা দোকানপাট হওয়া কাজে বাধা পড়ে, দোকানপাট ব্যবসা বাণিজ্য।
আমরা সরাসরি যুক্ত ছিলাম মানিকগঞ্জ থেকে। দেখছেন।